আবির অফিসরুমে বসে কাজ করতে লাগলো। আবির এই কোম্পানির মালিক, অনেক পরিশ্রম করে এই কোম্পানি তৈরি করেছে। আবিরের কোম্পানিতে বেশ কিছু লোক কাজ করে। সবার সাথে আবির খুব ভালো আচরণ করে। আবিরকে অনেক কাজে খুব ব্যস্ত হয়ে পড়লো। ঠিক এমন সময় আবিরের ফোনে আবিরের স্ত্রী ফোন করেছে। আবির ফোন রিসিভ করে বলল, তুমি যখন তখন আমাকে কেন ফোন করো বলো তো? আবিরের স্ত্রী শাহিদা তখন রান্নাঘরে কাজ করছিল। শাহিদা বলল, আমি তোমার বাড়ির কাজের লোক নয়, আমি সবসময় বাড়ির এত কাজ করব। বাড়ির কাজ করলে কখনো বাড়ির বউ কাজের লোক হয়ে যায় না। তুমি তোমার নিজের কাজ করছো, তাহলে বারবার এমন করে কথা কেন বলো? তুমি আসার সময় সাথে করে কাজের লোক নিয়ে আসবে, আর যদি কাজের লোক নিয়ে আসতে না পারো তাহলে তোমার বাড়িতে আসার কোনো দরকার নেই। এই কথা বলে শাহিদা ফোন কেটে দিল। আবির বসে বসে ভাবতে লাগলো কি করবে। প্রতিদিন এমন অশান্তি মোটেও ভালো লাগে না। এদিকে ড্রয়িং রুমে বসে আছে মোমেন সাহেব ও তার স্ত্রী নার্গিস বেগম। দুজনে বসে খুব হেসে হেসে কথা বলছিল। মোমেন সাহেব বলল, যদি এক কাপ চা পাওয়া যেত তাহলে অনেক ভালো হতো। তুমি এক কাপ চা বানিয়ে নিয়ে আসো। তুমি চিন্তা করো না, আমি বৌমাকে বলছি, বৌমা এক্ষুনি চা বানিয়ে নিয়ে আসবে। এই কথা বলে বৌমা বৌমা বলে ডাক দিল। বৌমা বৌমা, আমাদের জন্য দুটো চা নিয়ে আসবে। রান্নাঘর থেকে শাহিদা এসব কথা শুনতে পারলো আর বলতে লাগলো, আমি চা খাওয়াচ্ছি, সংসারের সমস্ত কাজ করে আমি হাঁপিয়ে যাই, আর এই বুড়ো বসে থেকে আর তো কোনো কাজ নেই, চা খাওয়ার জন্য উঠে পড়ে লেগে যায়। এই কথা বলে রান্নাঘর থেকে বেরিয়ে আসলো। আসার সময় দুটো খালি কাপ নিয়ে তারপর আসলো। চায়ের কাপ দুটো শ্বশুর শাশুড়ির সামনে রেখে বলল, চা বানিয়ে দিয়েছি, এবার মন ভরে চা খেয়ে নিন। বৌমা, তুমি কি আমাদের সাথে মজা করছো? খালি কাপ দিয়ে বলছো আমাদের চা খেতে, তাহলে কি করব? আমি এত কাজ করছি তবুও কাজ শেষ করে উঠতে পারছি না, আর আপনারা দুজন বসে বসে খেতে থাকেন। একটিবারও বলেন না সংসারে আমার সাথে কাজ করবেন। আমি যদি কাজ করতে যাই তোমার পছন্দ হয় না, তাহলে কাজ কি করে করব? হয়েছে, আর কোনো অজুহাত দিতে হবে না। এখন থেকে যদি আপনাদের কিছু খেতে ইচ্ছে করে তাহলে নিজেই তৈরি করে খাবেন, আমাকে সময় ও সময় খাবারের জন্য ডাকাডাকি করবেন না। এই কথা বলে শাহিদা ড্রয়িং রুম থেকে বেরিয়ে আসলো। মোমিন সাহেব বলল, ছেলে বিয়ে করিয়ে দিলে সংসারে সবকিছু বৌমার হাতে চলে যায়, আর তোমার আর আমার মতো শ্বশুর শাশুড়ির কষ্ট বেড়ে যায়। এই হচ্ছে সংসারের নিয়ম মনে হয়। ঠিক আছে, আমার চা খেতে কোনো ইচ্ছে করছে না, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি। এই কথা বলে মোমিন সাহেব ঘর থেকে বেরিয়ে আসলো। দেখতে দেখতে রাত হয়ে গেল। আবির অফিস শেষ করে দরজার সামনে এসে কলিং বেল দিতে লাগলো। দরজার কলিং বেলের শব্দ শুনে শাহিদা দরজা খুলে দিল। দরজা খুলে প্রথমে যে কথাটি বলল সেটি হলো, কাজের লোক কোথায়? মাত্রই তো আমি অফিস থেকে এলাম, আমাকে ঘরের ভেতরে ঢুকতে দাও। আমি তোমাকে বলেছিলাম আসার সময় যদি কাজের লোক নিয়ে না আসো তাহলে আমি তোমাকে এই বাড়ির ভেতর ঢুকতে দেব না। শাহিদার এমন পাগলামি আবির মেনে নিতে পারছে না। ইচ্ছে করছে আবির শাহিদাকে ধাক্কা মেরে ভেতরে চলে যাবে। আমার অনেক ক্লান্ত লাগছে, আমাকে ভেতরে যেতে দাও। এই বাড়িতে কাজের লোক ছাড়া তুমি ভেতরে প্রবেশ করতে পারো না। এই কথা বলার পর শাহিদা ঘরের ভেতর গিয়ে দরজা মেরে দিল। আবিরের ভীষণ রাগ হচ্ছিল। আবির কি করবে বুঝতে পারছিল না। মনে রাগ নিয়ে আবারও দরজার সামনে থেকে বেরিয়ে আসলো। পরের দিন সকালবেলা অনেক বেলা হয়েছে, শাহিদ এখনো বিছানা থেকে ওঠেনি।
শাহিদা শাশুড়ি ঘুম থেকে উঠে দেখতে পেল শাহিদা এখনো ঘুমিয়ে রয়েছে। তাই শাহিদাকে ডাক না দিয়ে শাহিদা শাশুড়ি ঘরে কাজ করতে শুরু করলো। এই বাড়ি সবাই ঘুম থেকে উঠে চা খাবে, এটাই অভ্যেস করে ফেলেছে। আজ যখন এখনো রান্নাঘরে চুলো ধরানো হয়নি, নার্গিস বেগম মনে মনে ভাবতে লাগলো, আমি গিয়ে বৌমার জন্য চা করে নিয়ে আসি। তারপর আস্তে আস্তে রান্নাঘরের দিকে গিয়ে সবার জন্য চা বানাচ্ছিল। মনে মনে ভাবছিল, আমার চা যদি ভালো না হয় বৌমা তো আমার সাথে খুব রাগারাগি করবে। শাহিদা অল্পতেই রেগে যেত, তবুও সবার জন্য চা করে রান্নাঘর থেকে বেরিয়ে আসলো। বেডরুমে গিয়ে শাহিদাকে ডাক দিয়ে বলল, বৌমা চা নাও, অনেক বেলা হয়েছে, বিছানা থেকে উঠে পড়ো। শাশুড়ি যখন শাহিদার ঘুম ভেঙে দিল, শাহিদার ভীষণ রাগ হচ্ছিল। আপনি যখন দেখতে পাচ্ছেন আমি ঘুমিয়ে আছি, তাহলে আমাকে ডাকার কি প্রয়োজন ছিল? অনেক বেলা হয়েছে, তুমি তো এখনো বিছানা থেকে ওঠোনি, তাই আমি চা করে তোমার জন্য নিয়ে আসলাম, আর তুমি আমার সাথে এমন আচরণ করছো। তুমি আমাদের সাথে যেমন ব্যবহার করো, কোনো মালিক তার কাজের লোকের সাথে এমন ব্যবহার করে না। এর চেয়ে ভালো কি আচরণ করবো আমি শুনি? যতটুকু আপনাদের সাথে ভালো আচরণ করি, এটাই আপনাদের জন্য অনেক। যান, এখন কথা না বাড়িয়ে বেডরুম থেকে বেরিয়ে যান। নার্গিস বেগম বুঝতে পারলো এখানে দাঁড়িয়ে থাকলে অনেক কথা শুনতে হবে তাকে। তার ছেলের বউ এই বাড়িতে মহারানী সেজেছে, যখন যাকে চাই কথা শুনিয়ে দিচ্ছে, সম্পর্কের কোনো পরোয়া করছে না। দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছেন, বের হচ্ছে না কেন? তারপর নার্গিস বেগম সেখান থেকে চলে আসলো। শাহিদা চা মুখে দিয়ে বলল, কি জঘন্য চা বানিয়েছে, একটা কাজের যদি ঠিক মতো করতে পারতো তাহলে ভালো লাগতো। আবির তার অফিসে বসে কাজ করছিল। কাল সারা রাত আবির অফিসে ছিল। বাড়ির মালিক হয়েও বাড়িতে ঢুকতে পারেনি। আবির বউয়ের কথায় বাড়ি থেকে বেরিয়ে যেতে হয়েছে। তবুও কোনো প্রতিবাদ না করে অফিসে বসে ঠান্ডা মাথায় কাজ করছে। এমন সময় আবিরের ফোনে ফোন বেজে উঠল। আবিরের বাবা বলল, আমার মনে হচ্ছে আমরা এই বাড়ির আবর্জনা হয়ে গেছি। যখন পারছে বৌমা ফুটবলের মতো আমাদেরকে আছাড় মারছে। আমাদের কোনো সম্মান নেই বাড়িতে। আমার মনে হয় এই বাড়ি থেকে আমাদের চলে যাওয়া উচিত। কি বলছো বাবা? বাড়ি তোমার আর সংসার মায়ের, তাহলে ঘর সংসার ছেড়ে কেন তোমরা চলে যাবে? আবিরের মা আবিরের বাবার কাছ থেকে মোবাইল কেড়ে নিয়ে বলতে লাগলো, সংসারটা যদি আমার হয়ে থাকতো তাহলে এত কথা শুনতে হতো না। আমরা আর মেনে নিতে পারছি না। তুই ভালো থাকিস, হয়তো তোর সাথে আবার কোনো একদিন দেখা হতে পারে। এই কথা বলে আবিরের মা ফোনটি কেটে দিল। আবির বসে বসে ভাবতে লাগলো, শাহিদার এমন অত্যাচার আর মুখ বুজে সহ্য করা যায় না। আমার কিছু একটা করতে হবে। আর যদি প্রতিবাদ করতে না পারি তাহলে একদিন আমাকে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। কিছু সময় পর দেখা যাচ্ছে আবির একটি নতুন বউকে নিয়ে সিঁড়ি বেয়ে উপরের দিকে আসছে। তারপর দরজার সামনে এসে কলিং বেল দিতেই ভেতর থেকে দরজা খুলে দিল শাহিদা। শাহিদা নতুন বউকে দেখে চমকে উঠল। আবিরের মনে আজ কোনো ভয় কাজ করছে না, মনে হচ্ছে যুদ্ধক্ষেত্রে বিশ্ব জয় করেছে। শাহিদা বলল, বউটাকে কাকে নিয়ে এসেছো তুমি? এই মেয়েকে তুমি এই বাড়িতে কেন নিয়ে এসেছো? আবির শাহিদার কথার আর কোনো জবাব দিচ্ছিল না। নতুন বউ বলল, আমি কি বাহিরে দাঁড়িয়ে থাকবো নাকি আমাকে ঘরে নেবে? ঘর তোমার, তুমি তো ঘরের ভেতরে যাবেই, চলো ঘরে চলো। এই কথা বলে আবির শাহিদাকে ধাক্কা মেরে নতুন বউকে নিয়ে ঘরের ভেতরে চলে গেল। ড্রয়িং রুমে গিয়ে সোফার উপরে বসে পড়লো শাহিদা। তাদের পেছন পেছন গিয়ে বলতে লাগলো, আমার সংসারে এই মেয়ে কোনো জায়গা হবে না, এক্ষুনি এই মেয়েকে এই বাড়ি থেকে বের করে দাও। আবির বলল, এখন আর সম্ভব না, কারণ আমি এই মেয়েকে বিয়ে করেছি। শাহিদা কি করবে বুঝতে পারছে না। যে আবির শাহিদার চোখের দিকে তাকিয়ে কথা বলতো না, সে আবির গড়গড় করে আওয়াজে কথা বলছে। আবির বলল, শাহিদা, আমি বিয়ে করে নতুন বউ নিয়ে এসেছি এই সংসারে, এখন আর তোমার প্রয়োজন নেই। আমার কাছে তুমি এখন একটা আবর্জনা, কোনো আবর্জনা আমার বাড়িতে রাখতে চাই না। এতদিন আমি তোমার সাথে সংসার করছি, আর তুমি আমাকে এই সংসার থেকে বেরিয়ে যেতে বলছো। আমি এই সংসার ছেড়ে কখনো যাব না। আবির মুচকি হেসে বলল, আমার বাবা মা অনেক কষ্ট করে এই সংসার দাঁড় করিয়েছে। আমার বাবা মা যখন এই সংসার থেকে বেরিয়ে যেতে পেরেছে, তাহলে তোমাকেও এই সংসার থেকে বেরিয়ে যেতে হবে। আবিরের এমন কথা শোনার পর শাহিদার জবান বন্ধ হয়ে গেছে, কোনো কথা বলছে না। সে চুপ করে দাঁড়িয়ে রইল। চুপ করে রইলে কেন? আমার কথা জবাব দাও। আমার বাবা মা কি দোষ করেছিল তাদের সংসার থেকে চলে যেতে হলো? আমি ভুল করে ফেলেছি, আমাকে তুমি মাফ করে দাও। আমি আর কখনো তোমার সাথে এমন আচরণ করব না, বাবা মাকে কষ্ট দেব না, আর বাড়িতে কোনো কাজের লোক আনতেও বলবো না। নিজের হাতে আমি এই সংসারের সমস্ত কাজ করব, তবুও তুমি আমাকে সংসার থেকে চলে যেতে বলো না। নতুন বউ বলল, এই সংসার থেকে তোমার কোথাও যেতে হবে না, এই সংসার তোমার আর তোমারই থাকবে। আবির আমার খুব ভালো বন্ধু, আমি আবিরকে বিয়ে করিনি, শুধুমাত্র তোমাকে বুঝাতে চেয়েছিলাম সংসার ছেড়ে কাউকে চলে যেতে হলে কেমন কষ্ট লাগে। এমন সময় আবিরের বাবা মা ড্রয়িং রুমে চলে এসেছে। নতুন বউ বলল, তোমার শ্বশুর শাশুড়ি এই বাড়ি থেকে চলে যেতে চেয়েছিল, আমরা অনেক কষ্ট করে তাদেরকে আটকিয়েছি। এখন থেকে শ্বশুর শাশুড়ি সেবা যত্ন করো, তাহলে দেখবে তুমিও সুখী, সংসারের সব মানুষই সুখী হবে। আমি আর কোনো অভিযোগ করার সুযোগ দেব না, শ্বশুর শাশুড়িকে আমার বাবা মায়ের মতো দেখব। এই কথা বলে বাবা মায়ের হাত ধরে বলল। শাহিদা শাশুড়ি শাহিদাকে বুকে টেনে নিল। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।